সবাইকে জানাই শুভ বাসন্তী পুজো। আর সকাল সকাল আমি রান্নাঘর থেকে স্টার্ট করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবো না, কারণ অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও দেওয়া হয়নি। হ্যাঁ, আজকে সকাল সকাল ভিডিওটা করার কারণ হচ্ছে আজকে আমার সঙ্গে যেহেতু নিরামিষই, আর আজকে রান্নাঘর থেকে স্টার্ট করার কারণ অনেকটা কাজের চাপ কম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু সকাল থেকে তেমন একটা কাজ থাকেনি, তার জন্য ভাবলাম আজকে একটা ব্লগ দেওয়াই যাক। এখানে দেখতে পেলে বাঁধাকপি আর হচ্ছে তোমার গাজর, আলু, আর ওগুলো ভাজা করতেছি। ঘি দিয়েছি প্রথমে, তারপরে জিরা দিয়েছি, দিয়ে ওগুলো তুলে দিয়েছি, সবজিগুলো ধুয়ে দিয়ে ভেজে দিয়েছি। তোমাদের কাছে থাকলে পটল, আলু সব কিছু রকম, মানে আলু তো আমি দিয়েইছি, পটল, কুঁদরি, যা কিছু সবজি থাকবে, বিনস টিমস সব কিছু দিতে পারো। প্রথমে আমি জিরে ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম কিন্তু আদা, তারপরে কিন্তু কাঁচা লঙ্কা চেরাটা তখন দেই না, কখন দিয়েছি সব কিছু দেখতে থাকো। এখানে দেখো আমি মশলাপাতি রেখেছি, সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। রান্নাঘরটা অনেক দিন হয়ে গেল অগোছালো হয়ে আছে, সেই রকমভাবেই তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার করে দিলাম। চলো আমি এবার আমি এবারে রান্নার দিকে যাই। আর কি কি রান্না করছি আজকে, কিন্তু এই জানালাটা লাগিয়ে দিলে পুরো নীল নীল আকারে দেখা যাচ্ছে। আর এখানে দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে, তার জন্য আমি এখানে কিন্তু দিয়ে দিলাম ডালিয়া। আর ডালিয়া দিয়েই কিন্তু আমরা করব আজকের খিচুড়ি। আর আজকে যেহেতু বাসন্তী অষ্টমী, আর আমাদেরকে কিন্তু চাল মুড়ি মানে সবজি জাতীয় জিনিস কোনো কিছু খেতে নাই, তার জন্য আজকে আমরা কিন্তু আটার জিনিস তোমরা সব কিছুই খেতে পারবে। এটা কিন্তু নতুন কিছু কথা নয়, যেহেতু আমি জানতাম না আগে, তার জন্য কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অজানা মানুষ অনেকেই থাকতে পারে, অজানা মানুষ তো অনেকেই থাকতে পারে, অনেক কিছু শিক্ষা লাভও করতে পারে। তো চলো, খালি ব্লগ দেখলে ব্লগেরই মতোই কিছু হয় না, অনেক কিছু শেখাও যায়। এখানে দেখো সবজিটাকে ভালো করে ভেজে নিয়েছি, এখানে আদা দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়ে, লঙ্কা দিই না কারণ আমার বাচ্চার জন্য তুলে রেখে তারপর আমি লঙ্কা দেবো। আর এখানে দেখো জিরা দিয়ে দিয়েছি, আর হচ্ছে তোমার ঘি দিয়ে আমি এটা রান্না করতেছি। এখানে গাজর, আলু আর আমি কপি পেয়েছি, আর কোনো আমার কাছে কিন্তু তেমন সবজি থাকেনি। ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেবো, তারপরে এটা ঢাকা দিয়ে দেবো। আর ওইদিকে আমি ইন্ডাকশানে জল গরম করতে দিয়ে দেবো, যেহেতু এটা কিন্তু আমি কড়াতে রান্না করব না। আর আমার কিন্তু গরম গ্যাস কিন্তু অল্পটুকুই আছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে দেখতে পাচ্ছ আমি হেঁচড় আর আলু করে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি কুকারে। আর এটা সেদ্ধ করে রান্না করলে যেন অনেকটা সুন্দর হয়। আর এখানে দেখো দুধ গরম করতে দিয়ে দিয়েছি, আর আমার বাচ্চার জন্য এখানে দুধ গরম হচ্ছে। এই হাঁড়িতে দেখতে পাচ্ছ আমি কিন্তু ডালিয়ার জন্য এখানে জল গরম বসিয়ে দিয়েছি। ফাইনালি আমাদের ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি সবজি আর ডালিয়া সব কিছু হাঁড়ির মধ্যে ঢেলে দেবো, দিয়ে নুন হলুদ দিয়ে একদম পরিমাণ মতো লবণ টবণ দিয়ে দিয়ে এটা আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর অল্প আঁচে হবে, যেহেতু আমি একবারে তিনশোতে রান্না করতেছি। একটা কথা কি জানো তো, রাজস্থানে এটাকে দলিয়া বলে, আর এখানে ডালিয়া। প্রথম প্রথম তো আমি জানতাম না ডালিয়া কি জিনিস, তোমরা অবশ্যই দেখতে পেয়ে গেলে। আর ডালিয়া অনেকে জানে, অনেকে জানে না, বাট এটা অনেকে খেতেও জানে না কেমন ধরনের হয়, যেমন আমি জানতাম না আগে। তাই ভালো করে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া ভাব নাড়াচাড়া করে দিয়ে এটা আমি ঢাকা দিয়ে চলে যাব সোজা হেঁচড় রান্না করতে। আর হেঁচড়টা কিন্তু টাটকা ছিল, এত সুন্দর রান্না হয়েছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি কিন্তু বাপের বাড়ি গিয়েছিলাম, সেখানে কিন্তু মেলাটাও তোমাদের সাথে শেয়ার করবো, এই ভিডিওর মধ্যে শেয়ার করবো, তোমরা কিন্তু দেখতে। আর হ্যাঁ, এতে কিন্তু আমি টমেটোও দিয়ে দিলাম হাফ, এটা কিন্তু চারটা ছোটো ছোটো টমেটো কাটা ছিল, দুটো টমেটো এই আমি মানে ডালিয়াতে দিয়ে দিলাম, আর দুটো টমেটো হেঁচড় হেঁচড়ের জন্য রেখে দিয়েছি।
এদিকে কিন্তু আমি হেঁচড় রান্নার জন্য প্রথমে দিয়ে দিলাম গোটা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম স্বাদ লং, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিয়ে দিলাম আমি এখানে কাঁচা লঙ্কা। যেহেতু এটা আমার বাচ্চা খাবেনি তার জন্য কিন্তু আমি এতে লঙ্কাটাও দিয়ে দিলাম। তারপরে এতে দিয়ে দিলাম টমেটো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে কিন্তু জিরে গুঁড়ো। আর এটা কিন্তু দারুণ সুন্দর রান্না হয়েছিল, যেন পেঁয়াজ আদা রসুন দিয়ে যেভাবে রান্না করলে আমাদের টেস্ট লাগে না, যেন নিরামিষে আজকে খুবই টেস্ট লাগছিল, জানি না কেন। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে এবারে কিন্তু আমি মাঝের মধ্যে ডালিয়াটাও চেক করে নিচ্ছি। এই নয় যে একবারে ছেড়ে দিলে জিনিসটা কিন্তু ভালো হয়ে যাবে, কিন্তু নিচে বসে যেতেও পারে, ইন্ডাকশনের ব্যাপার। তো তার জন্য আমি মাঝে মাঝে নাড়াচাড়াও করে নিচ্ছি। আর এখানে দেখো আমি সব মশলা দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে এটাকে কিন্তু পুরো টমেটোটাকে গলিয়ে মশলার সাথে এক ভালো করে মশলার মধ্যে মিক্স করে আর এই জলটাকে মেরে মেরে তেল উঠে গেলে তারপরে কিন্তু আমি এতে সবজিটা ঢেলে দেবো। আর হ্যাঁ, এতে কিন্তু সানলাইট গরম মশলা থাকলেও তোমরা দিতে পারো। আমি এই গরম মশলাটা ইউজ করি, খুবই সুন্দর। কষা মাংস যখন হবে, মাংস কষার সময় তখনও দিলেও হবে, আর এই তো মশলা কষার সময় দিলেও হবে, বা তুমি সবজিটা ঢেলে কষতে কষতে দিলেও হবে, দারুণ টেস্ট লাগে। দেখো হাঁড়িতে করার একটাই কারণ, যেন ভালোভাবে হবে, ফুটবে, আর বেশি বাড়া হলে সেটা যাতে না কিছু কমাতে হয়, ওই জন্যই হাঁড়িতে করলাম। কিন্তু হঠাৎ দেখছি মুগ ডাল দিতেই তো ভুলে গেছিলাম, তার জন্য এই ছোট্ট জায়গাটায় ঢেলে মুগ ডাল দিয়ে একটু জল দিয়ে ভালো করে খিচুড়িটাকে একটু বানিয়ে নিলাম। দেখো এখানে আমার খিচুড়ি প্রায় কমপ্লিট, কিন্তু এতটা জল জল রাখবো না, আর একটু টাইট টাইট হবে, তাহলেই আমাদের খিচুড়ি কমপ্লিট। তো চলো আমার বেটি আর বেটা কি করছে দেখা যাক। গপু কি করছো? গপু রে কি অবস্থা, বিছানাটা কি করেছি কি করেছি, বালিশের বড়গুলো পরিষ্কার করেছি, তো আমি পুরো তাক করে করে ওখানটায় রেখেছিলাম, তো ওইগুলো এখানে নিয়ে এসো, যা সেই দিকটায় যা, সে কোনটায় রাখবি যা, ভালো করে রাখগুলো আবার পড়ে যাবে এক্ষুনি। আর তোর কি হয়েছে রে? এই তোর কি হয়েছে?
হাই বন্ধুরা,
বন্ধুরা বাজে অসভ্যতা, নোংরামির সীমা আছে, ছি না নিচ্ছি। আমার গপুকে দেখায় না, গপুকে সবাই দেখবে তাই না? গপু গপু টাটা করে দাও, গান করো তো একটু গান। সা রে গা মা পা ধা নি সা, বলো আমার হয়ে গেছে, তুমি গান করো, গান করো। আ
দিয়া সে ওম তোকে যেগুলো শিখিয়েছিল হাতে তালি দিয়ে, হাতে তালি দিয়ে করবি নি?
বলছি আমার বিস্কুট
তোর পছন্দের বিস্কুট কারণ আনা হয়নি এটাই কারণ। কালকে এক প্যাকেট, পরশু দিনও তো এক প্যাকেট আনা হয়েছিল, ওটা কালকে ফিনিশ।
আমি
তার মানে বিস্কুট খেয়ে কদিন বেঁচে থাকবি? তাহলে তোকে তো ভাত মুড়ি খেতে হয়েছে।
দাঁড়া, ওটা দেখবে।
আচ্ছা ওটা মেরি বিস্কুট, ঠিক আছে, ওটা দুটা করে খেতে হয়, নাহলে পেট কনকন করে।
এই বিস্কুট আমি আমি আমার ভালো বানাতে আমার কাছে দুধ দিয়ে বানাই, দুধ দিয়ে বেশি বাবু করলে বেশি বাবু করলে নিজেই দুধ হয়ে যাবে।
কি?
আর দিলে কিছু
তো চলো দেখতে থাকো রাত্রে কি মেনু করছি, চলো দেখতে থাকো। তারপরে আজকের ব্লগটা শুরু। এই ছেড়ে না।
সারাদিন ব্লগ করতে ভুলেই গেছিলাম, তারপরে হঠাৎ মনে করলো। আর লুচি উঠে সব কিছু কমপ্লিট। এখানে দেখো হাঁড়িতে লুচি আছে, আর আজকে রাতের জন্য আবার লুচি বানালাম। দু জায়ে মিলে দুজনের একসাথে মিলে বানিয়েছিলাম, হাফ হাফ করে নিয়ে নিয়েছি, হাফের কম বেশি কোনো ব্যাপার না, এটা শেয়ার করার কোনো মধ্যেই পড়েনি। তো চলো দুজনে মিলে লুচি নিয়ে নিয়েছি। আর এখানে দুপুরের জন্য খিচুড়ির তরকারি আর হচ্ছে ঘুগনি দিয়েছিল একটু ওরা, তো মোটামুটি রাত্রে হয়ে যাবে, আর কিছু বানালাম না। চলো ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থাকো, পাশে থেকো। আর যারা যারা আগে দেখতে অনেক ভিউজ কমে গেছে, তো দেখতে থাকো।